Morning, welcome back to my channel your Arohi. তো এখন 7টা মতো বাজে, কিন্তু তাও কুয়াশাটা তো আছেই। এই যে দেখো, দেখতে পাবে না তাও দেখাচ্ছি। তা আমি উঠে গেছি, মানে ভাঙছিল না ঘুম, তা মানে ঘুম ভাঙেনি, জাস্ট একটা সবাই কথা বলছিল, সেই কথা আওয়াজেও ঘুম ভেঙে গেছে। তো উঠেই সকাল সকাল শুনছি যে আমাদের এখানে একটা লোক মারা গেছে। তো আর কি একটু কেমন লাগলো, যেহেতু আমরা চিনি ওনাকে, ছোটোবেলা থেকে দেখছি, একটা বয়স্কই মারা গেছে, তো তাই ঘুমটা ভেঙে গেল হট করে। এমনিতে শুনলেই সব আমার খুবই মানে কেমন একটা হয়, তো সেই কারণে উঠে গেলাম। তাই বললাম যাই একটু বাইরে তোমার সাথে দেখি। পুরো কুয়াশা, মানে অতটা এখন নেই, কিন্তু ঠান্ডা আজকে এখন সকালবেলা লাগছে। দেখো আমাদের হারিয়ালি, মানে আমাদের সবুজ সবুজ। এদিকে হচ্ছে রাস্তা, মানে রোড। এই পিছনে এটা হচ্ছে নেশা মুক্তি কেন্দ্র। তা ভাবলাম ব্লগটা এখন থেকেই শুরু করি, তোমরা সবাই একটু সাপোর্ট করো, কি আর বলবো। তো চলো ফের একটু পরে তোমাদের সাথে আবার কথা বলছি, সবটাই শেয়ার করব।
গাইস, ঘুম থেকে উঠলাম, সেটা তো দেখলেই তোমরা। তো আমার উঠে বিছানা টিছানা গোছানো কমপ্লিট, আর একটু ঝাড়ঝোড় করছিলাম, কারণ শবে বরাত আসছে যেহেতু আমাদের, তো সেই কারণে একটু ঝাড়ঝোড় করছিলাম। মানে হয়ে গেছে মোটামুটি, একটা মানে একদিকে বাকি আছে, তো সেটা একটু দুপুরের পর করবো, কারণ আমার বাবা পড়াতে হবে, তাই একটু তাড়াতাড়ি খেয়ে নেবো। আর কাল বা পরশু দিন থেকে আবার রোজা আছে, তো সেটা তো আমি করি, আমরা সবাই করব। এখন মানে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, তো এখন ব্রাশ করবো। চলো। এই আমার ব্রাশ, রেড রেড, কোথায় রাখা যায়? এখন আসছে আমাদের সব ভালো দিনগুলো, রোজা টোজা সবই আসছে। আমার করতে বেশ ভালো লাগে, না করলে কেমন একটা লাগে, রোজা তো করতে ভালো লাগে। তো এদিকে মা আবার কাপড় ধুচ্ছে, দেরি যেটা ধুই, ওনার কাজ। আমার কাজ ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, পানি তোলা, এইসব, আর কিছু না। আর একটু ঝাড়ঝুড় করা, ঘর গোছানো। আমার ব্রাশ করবো না, আমি বাইরেটা দেখো, সেই পেয়ারা গাছ তোমাদের দেখিয়েছিলাম, বড় হয়েছে, এটাকে একটু টাঙিয়ে দিতে হবে এরকম।
বললো মা আবারও কাপড় ধুচ্ছে। রোদ্দুর কিন্তু আজকে ওঠেনি। তো চলো মুখ ফুক ধুয়ে তোমার সাথে কথা বলছি। আমার মুখ ধোয়া কমপ্লিট। এখন আমার নিয়ে এসছে পুরি আমার জন্য দোকান থেকে, এটা আমি খাবো। আলুর দম আজকে। খুলছেও না, খুলছেও না, দেখি ঢেলে। কি বড় বড় আলু, কি বড় আলু পড়ে যাচ্ছে। এই আলুর দম। এখন প্রায় 9:30 মতো বাজে। আমি খেয়ে নিই, ফের আবার ওরা পড়তে আসবে। কাল তো দুজনেই আসেনি, শুধু বাচ্চারা এসেছিলো।
গোলটা ভালো।
আজকে কি করে
আলুর ঝোলটা কি কটা পুরি দিয়েছে দেখ,
না। আর এই পুরি সবগুলো তো আমি খাবো না, তাও রাখি একটা।
তাও নিলাম।
এটা আমার আজকের নাস্তা। তো খেয়ে দেখি, পুরো গরম,
বাবু ওর পানি আনতে যাবে,
কি সমস্যা।
পানিটা রাত্রে যদি এনে দিতে ভালো হতো। খাই তো পানি অল্পই আছে।
ভালোই লাগে আমার, তবে ডেলি খাই না, প্রচুর তেল তো। চলো খেয়ে নিই, ফের তোমার সাথে কথা বলছি। চল পড়তে চল, চল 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 চল, বই নেবো হয়েছে। চ চ সিলেটে ডাক্তার আনবি, চ দেখি। একটু হাই বল তো, হাই বল, হাই বল, হাই হাই করবি না? ও এখন হাই করবে না, ও পড়তে থেকে চলে এসছে। আমার ওদিকে বিছানাটাকে ইগনোর করবে, কারণ হাই করে ঘুম থেকে উঠলো। এদিকে আসো, এদিকে আসো, এই যে এখানে একটু গোল করে দাও তো, সবাইকে দেখিয়ে দাও কি করছে দেখো, পড়তে এসছে নাকি।
দেখিয়ে দাও, দেখিয়ে দাও, তুমি কিরম পারো দেখিয়ে দাও, গোল করে দাও, গোল করে দাও, গোল করে দাও।
একটু গোল করে দাও, কত সুন্দর গোল করছে দেখো, বাহ, পুরো গুড গার্লের মতন। একটু এদিকটা তাকাও তো, বলো হাই গাইস।
এই এখানে মা মাথা আঁচড়াচ্ছে, আবার কি করতে গেছে। এখানে আসো পড়াবো। ওর জুতো দেখো এখানে। এখানে আসো, পেনটা নিয়ে আসো, পেনটা নিয়ে আসো। এটা কি? এই তুমি টিপ পড়েছো? তুমি টিপ পড়েছো? কোথায় টিপ পড়েছো দেখি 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 কোথায় টিপ পড়েছো? এই এই তো। আচ্ছা টাটা করে দাও, টাটা করে দাও, একটু টাটা করে দাও তো, একটু টাটা করে দাও। আচ্ছা তো পড়িয়ে নিয়ে ফের তোমার সাথে কথা বলছি। আজকে এতদিন পর ও পড়তে এসছে, এখন ও লিখছে। আর এই একজন যে পেন দিয়ে পায়ে লিখছে। আর দেখো এই আবার কি বলছে, এও লিখছে, পেন্সিল বার করছে। তুই লিখছিস তো? লেখ, হাই বলে দে,
খাই।
গুড মর্নিং বলে দে।
Good morning.
দুদিন আসিস নি কেন?
দাদা পরীক্ষা ছিল তাই আসি।
ও ঠিক আছে লেখ। এখন কি লিখছিস?
আ আ।
ও বাবা। আর তুমি কি করছো? তুমি কি করছো? আর তুমি কি করছো? তুমি কি করছো? ও পেন বলছে, ও পেন বলছে। তা তুই লেখ, আমাদের তাকিয়ে আছিস, লেখাটা কর। এখন কি লিখছিস? আ হুম, এই যে ও লিখছে, করে না, ওকে পেন ফুটিয়ে দিচ্ছে, দেখো কি অবস্থা।
হ্যাঁ।
মা মা মা। তো চলো পরে কথা বলছি, সব টাটা করে দে।
টাটা।
তো চলো পরে কথা বলছি। পড়াতে পড়াতে দেখলাম যে মা পুঁই শাক কাটছে। এটা পুঁই শাক তো?
হুম,
এটা কি আর কি হয় পুঁই শাক দিয়ে কি হবে?
পুঁই শাক না, এটা মিটুলি।
ওই যাই হোক, মিতলি, মিতলি দিয়ে কি করবে?
হুম, মিটুলি দিয়ে কুমড়ো আলু তরকারি করব, ট্যাংরা মাছ ঝাল করব, আর মাংস করব, চিকেন।
ও ও ও ও।
চিকেন মাছ,
আর এখানে কি আছে? মাছ। দেখি কি মাছ এটা?
ট্যাংরা মাছ।
এর অবস্থা দেখো মাছের নাম শুনে। আর ওইদিকে আর একজন, এটা কি?
বলো মাছ, বলো চিংড়ি, বলো ট্যাংরা মাছ,
জিজি। আর এই যে এখানে ভাত হচ্ছে চুলোতে, তোমরা জানোই যে আমাদের চুলোতেই ভাত হয়, মানে চুলোতেই রান্না হয় দুপুরেরটা। তো এই মা কাটছে। তো দুপুরের মেনু তো তোমরা জানতেই পারলে। দেখো এরা কী সব বকছে,
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, হ্যাঁ ট্যাংরা মাছ। বাবু ঢাকা দাও, ঢাকা দাও,
দেখো কিরম বসে আছে। ই বাবা।
নিতে হয় না, ওটা নিতে হয় না বাবু, ওটা নিতে হয় না।
তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
হ্যাঁ।
ঘরদোর পুরো মোছা কমপ্লিট, এই যে ভিজে দেখতে পাচ্ছ, এই বিছানা পুরো গোছানো, এগুলো গোছানো হয়ে গেছে, এদিকে সব ঝাড়া হয়ে গেছে। এইগুলো, এটা আমার ফেভারিট, এই ফুলগুলো আমি মিশো থেকে কিনেছিলাম, আর এই প্রজাপতিগুলো মেলা থেকে। তো পুরো একদম ঘর আমার গোছানো। এই যে এইতে ঝেড়ে দিয়েছি, এই শুকাচ্ছে। প্রচণ্ড হাঁপিয়ে গেছি আমি।
জাস্ট শবে বরাতের জন্য এই ঝাড়াঝাড়িগুলো হচ্ছিলো, তো এই পুরো গোছানো কমপ্লিট। তো চলো এবার আমি স্নান করে একেবারে তোমাদের সাথে দেখা করছি। স্নান কমপ্লিট করে চলে এসেছি, এখন খেতে বসছি। ভাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন মা আর আমি একসাথে খেতে বসেছি, তাই তো?
হুম।
তো বলো এখন তুমি কি করছো, সরি কি নিয়েছো? ভাত, হুম
ভাত আছে, এটা ডিম দিয়ে লাউ তরকারি আছে, এটা মাছের ঝাল আছে, এটা আছে মাংস আছে, এটা সালাড আছে, আর এটা জল।
হুম মাংস, এটা আমার ভাত, জল তো সবাই জানে। ঠিক আছে, তো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে ফের তোমাদের সাথে কথা বলছি। এখন মানে দুপুরে খেয়ে দিয়ে আমি শুয়েছিলাম, ঘুমাইনি, জাস্ট ফোন ঘাঁটছিলাম। তো এখন 4:28 মতো বাজে, আমি বসে আছি এই যে আমাদের কলের এদিকে, দেখো বাইরেটা ভালো লাগছে, মানে একদম সুন্দর একটা ওয়েদার, বেশি রোদ্দুরও নেই আর বেশি ছাওয়াও নেই। এখানটায় বসে আছি, ভাবছি তাই যে আমার আগে ছোটোবেলায় আমার অনেক বন্ধু ছিল, মানে এখনও ছিল, মানে আছে কিছু জন, নেই বললেও চলে, তারা এখন সবার নিজের মতন ব্যস্ত, তো এরকম একটা ব্যাপার, মানে সবাই সবার মতনই ব্যস্ত। তো ছোটোবেলার অনেক বন্ধু ছিল, তো মানে ওদেরকে আমি খুব মিস করি। ওরা এখানে থাকে না এখন, ওরা ওদের ওদের মানে দেশে থাকে আর কি। তো এই দুপুর হলে না ওরা আমাকে ডাকতে আসতো যে চ খেলতে যাবো, মানে অনেক কিছু খেলতাম আমরা তখন ছোটোবেলায়, যখন ছোটো ছিলাম তখন অনেক কিছু খেলতাম। ওই কী বলে ওটাকে, কক ব্যাট, ঠান্ডাকাল মানে কক ব্যাট বা ব্যাডমিন্টন, গরমকাল হলে সেই বউ বাসন্তী, তারপরে পিল পিল, এইসব অনেক খেলা যেগুলো তোমরা জানো কি আমি ঠিক জানি না, তোমরা জানলে কমেন্টে বলো। তো এইসব খেলতাম। তো ছোটোবেলার দিনটা খুব মিস করি এখনও, যে বড় হয়ে মানে ছোটো ছিলাম তখন ভাবতাম যে বড় হবো কবে, বড় হবো কবে, কিন্তু এখন যখন বড় হয়ে গেছি তখন ভাবছি ছোটোবেলাটাই বেশি ভালো ছিল। অনেক বন্ধু, না কোনো মানে না কারোর মনে কোনো কিছু কথা ছিল, মানে সব বলে দিত সবাই সবাইকে, কোনো ব্যাপার না। এখন তো মানুষ বলতে পারে না, বললেই মানে সেটা আর একটাই। তাই ভাবি একাও আমি ভালো, একা আরও ভালো লাগে, বন্ধু না থাকাও একটা ভালো। আর আমার কাছে অনেক ভালো একটা স্পেশাল মানুষ আছে, সে আমাকে অনেক এন্টারটেন করে, তো সেই কারণে যাকে তোমরা মানে ব্লগে দেখতে পাবে আজকে। তো আর কি বলবো, থাক, ভালো সব জিনিসই ভালো, সময়ের সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়। এখন বসে আছি। আর হ্যাঁ, আজকে একটা পার্সেল এসেছিলো, তো এই পার্সেলটাও আমি তোমাকে দেখাবো, তোমাদের দেখাবো যে কী মানে কী নিয়েছি আর কি, আমার জন্য না মায়ের জন্য, তো কী নিয়েছি সেটাও দেখাবো। তো চলো এখন পার্সেলটাই দেখাই তোমাদের। তো পার্সেলটা আমি প্রথমেই মানে আর কি আনবক্সিং করে ফেলেছিলাম, আর ওর প্যাকেটটাও ফেলে দিয়েছি, পুরো আনবক্সিং করে আমি ভালো করে দেখে নিয়েছি। এই দুটোই আমার মায়ের। এখন থেকে ওরা ঈদের শপিং চালু। তো তোমাদের দেখাই কেমন।
এক মিনিট, আমার তো ভালো লেগেছে, আমারই পছন্দের অবশ্য। এই বাবা ম্যানেজ, আমারই পছন্দের। তোমাদের উঠে দেখাই। এটা হচ্ছে এই যে একটা এরকম, মানে এখন এগুলো উঠেছে প্রচুর, এরকম একটা। এটা আমি তখনই আনবক্সিং করে দিয়েছিলাম। আর এটা হচ্ছে ওর ওড়নাটা, এটা আমার মায়েরই। আর এই একটা আছে নেভি ব্লু টাইপ, দেখাই দাঁড়াও। এই যে এটা হচ্ছে জামাটা পুরো আর কি, এই যেটা কিসের বলে, এটা কিসের কাজ, এমব্রয়ডারি, মানে সুতি একদম সুন্দর, কাপড়টা খুবই সুন্দর। এই যে এটা একটু নেভি ব্লুর মধ্যে আছে, 3 পিস আর কি। এটার অ্যাঙ্কার প্যান্ট, ওড়নাটা আমার পছন্দ। এই যে এতেও পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছ। মিশো থেকেই নেওয়া দুটোই, সুন্দর। তো এখন ওরা ঈদের শপিং এখন থেকে চলছে, আমিও করব কদিন পর। তো এই দুটো নিয়েছিলাম, আজকে এসেছিলো, কিন্তু আমি ওইটাকে আনবক্সিং করে ফেলেছিলাম। ভেবেছিলাম যে তোমার সামনেই আনবক্সিংটা করবো, কিন্তু করে ফেলেছিলাম। কিন্তু ভাবলাম করে দিয়েছি তো থাক, আমি এমনি দেখিয়ে দেবো। তো তোমরা জানিও যে কেমন হয়েছে ড্রেসগুলো। তো চলো আবার পরে কথা হবে, টাটা। তো গাইজ এখন প্রায় 9:30টার মতো বাজে, আমি এখানে বসে আছি। পিছনে আমার পিঙ্কি, মানে একটা আমার টেডি। তো এখন আমি বসে আছি, তো ভাবলাম মানে 9:30 বেজে গেছে, তো খাচ্ছিলাম। তো একটা জিনিস দেখাচ্ছি, দেখো, এটা তোমরা কালকের ব্লগে সবাই দেখেইছো, সরি কালকে না, 2-3 দিন আগের ব্লগে সবাই দেখেইছো। দেখো আমার থেকে খুবই স্পেশাল, আমারই কেউ একজন স্পেশাল মানুষ আমাকে দিয়েছে এটা, এটা আমি অনেক যত্ন করে রাখার চেষ্টা করব। তার সাথে এই যে চকলেটটা দিয়েছিল, তো আমি সেদিনকে পুরোটা খেতে পারিনি, রেখে দিয়েছিলাম। তো সবাইকে দিয়েছি, তা আমি পুরোটা খেতে পারিনি, ভাবলাম একটু বসে বসে খাই, খুলতে পারছি না।
সরি গাইস, আমি খুলতে পারছি না, আনসাকসেসফুলি। এই জিনিসগুলো আমার খুবই পছন্দ। আগের দিনও খেয়েছি, টেস্ট তো করেছি। তো আমি চকলেট খাই, তোমরাও খাও তোমাদের পছন্দের মানুষের কাছ থেকে। আর তো চলো, গুড নাইট। কালকে আবার নতুন কোনো একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই পাশে থেকে সাপোর্ট করো আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, কষ্ট করে একটু ভিডিওটা দেখে নিও। তো সবাই ভালো থেকো, গুড নাইট। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো।